আসসালামু আলাইকুম। দর্শক, ১ কাঠা জমির জন্য অনেকেই আগ্রহ প্রকাশ করেছেন এবং আমিও ১ কাঠা জমির একটু পোস্ট করেছিলাম। তো দর্শক, এটা হচ্ছে বউবাজার হালকা একটু সামনে, আর বউবাজার থেকেই এই যে আমরা হেঁটে যাচ্ছি, কতক্ষণ সময় লাগবে সেটা আপনারা দেখবেন বিস্তারিত। ১ কাঠার একটা জমি আজকে আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর জমিটা। আপনি ৩টি রুম, সাথে বাথরুম, কিচেন সব কিছু দিয়েও আপনি সুন্দর মতো একটা বাড়ি করতে পারবেন মনের মতো। একেবারে জায়গার সামনে পর্যন্ত আপনারা দেখতেছেন ইটের পাকা। তো একেবারে জায়গা পর্যন্ত রিক্সা যাবে, সিএনজি যাবে, অটো যাবে, যেটাই নিতে চান যাবে। ভবিষ্যতে আরও বড় হলে ট্রাকও যাবে, প্রাইভেটও ঢুকবে, যেহেতু এটা ৮ ফিটের রাস্তা। এই যে দর্শক, আমরা কোথায় কোথায় চলে আসছি অলরেডি জমির কাছাকাছি। তো আপনারা কালকে এই পোস্টটা দেখার পর অনেকে বলছেন যে ভাই আমাদেরকে একটু কষ্ট করে ভিডিওটা দিয়েন বা ভিডিওটা করে ফেসবুকে আপলোড দিলে আমরা দেখতে আমাদের জন্য সহজ হবে এবং আমরা বুঝে নিব যে কেমন জায়গা। তো দর্শক, এটা হচ্ছে গোলাকান্দাইল বউবাজার, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, ঠিকানাটা বললাম। আর এই যে আপনার যে নারিকেল গাছটা সহ যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে ১ কাঠার জায়গা। খুবই সুন্দর, মোটামুটি বেশি লম্বাও না, বেশি স্কোয়ারও না, একেবারে মোটামুটি সুন্দর একটা ঘর করতে পারবেন। ওই যে ইট দেখা যাচ্ছে এটা পর্যন্ত, আর এইদিকে আবার ওই যে ইট দেখা যাচ্ছে সেটা পর্যন্ত। মোটামুটি অনেক সুন্দর, এরকম আসলে পাওয়া যায় না সচরাচর। তো ১ কাঠা যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। খুবই সুন্দর, চতুর্দিকেই আপনার পরিবেশ অনেকটাই ভালো। এই ১ কাঠা জমির মূল্য ৯.৫ লক্ষ টাকা।